কতটা স্ট্রাগল করে কিন্তু এনারা এত সুন্দর করে এই ছোট্ট গলিটার মধ্যে দিয়ে পুরো জায়গাটায় নিয়ে যায়।
এই মুহূর্তে আমার পেছনে যে প্রতিমাটি উঠে যাচ্ছে আর কি, সেটি কিন্তু হাওড়া স্বামীজি সংঘের। এত বড় প্রতিমা, কত বড় দেখতে পাচ্ছ? এই বিশাল প্রতিমাটা কিন্তু বেরোবে এবং তার জন্য কিন্তু কুলিরা যারা রয়েছে তারা কিন্তু প্রস্তুত হচ্ছে।
kumartuli ভরে উঠেছে মায়ের মৃন্ময় রূপে। পাড়ায় পাড়ায় বেজে উঠছে ঢাকের বাদ্যি, শোনা যাচ্ছে প্যান্ডেলের টুকটাক আওয়াজ। হ্যাঁ, মা সেজে উঠছে। তাই তো সেই পুজোর গন্ধ তোমাদের সামনে তুলে ধরতে আমি শ্রেয়া আর সৌভিক দুজনে মিলে বেরিয়ে পড়লাম। চলো তাহলে পুজোর প্রস্তুতি পর্ব শুরু করা যাক, দুর্গা দুর্গা বলে।
হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের মাঝে যে ভিডিওটা নিয়ে আসতে চলেছি সেটার জন্য শুধুমাত্র যে এক্সাইটমেন্ট রয়েছে সেটা নয়, এটার মধ্যে জড়িয়ে রয়েছে হচ্ছে আমাদের গোটা বছরের আবেগ।
একদমই তাই। আজকে কিন্তু ভাস্কর শ্রী প্রদীপ রুদ্রপালের কোলা থেকে এবছরের প্রথম মা দুর্গা বেরোবে।
একদমই তাই। অবশেষে অবশেষে কিন্তু সেই মুহূর্ত আসছে যখন আস্তে আস্তে সমস্ত স্টুডিও থেকে মা দুর্গারা বেরিয়ে আসবে আর সব মণ্ডপে যাবে। আর এই মুহূর্তগুলোকে দেখার জন্য আর তোমাদের সাথে তুলে ধরার জন্য কিন্তু আমরা হাজির থাকবো।
একদম।
আমি সৌভিক and we are আজকে হচ্ছে 5ই সেপ্টেম্বর আর এখন অলমোস্ট রাত্রি 8:55 বাজে।
আমি Shreya, Venga Vloggers.
আর আজকে আমি তোমাদেরকে দেখাবো সেই প্রতিমা বেরোনোর যে মুহূর্ত, সেইটা মুহূর্তে কিন্তু দেখো কার্তিক বেরিয়ে এলেও। এই মুহূর্তে কার্তিক ঠাকুরকে কিন্তু এই যে লরিতে তোলার ব্যবস্থা হচ্ছে আর কি। এই যে একদম ছোট্ট একটা লরি এসছে, ছোট লরিতে কিন্তু তুলে কার্তিক ঠাকুরকে কিন্তু নিয়ে যাওয়া হবে। এই মুহূর্তে আমার পেছনে যে প্রতিমাটি উঠে যাচ্ছে আর কি, সেটি কিন্তু হাওড়া স্বামীজি সংঘের। হাওড়া স্বামীজি সংঘের 25তম বর্ষের এই বছর পুজো, এবং সেই প্রতিমাই কিন্তু আজকে এই প্রদীপ রুদ্রপালের স্টুডিও থেকে এগিয়ে যাবে মণ্ডপের উদ্দেশ্যে।
এই ঠাকুর তোলার সময় পেছনে ওনারা একটা দেখো গান গাইছেন বা কবিতার মতো বলছেন আর কি, সেইটা কিন্তু ওনাদেরকে শক্তি দেয় আর কি, বল প্রদান করে, যাতে ওনারা এই ধরনের ভারী প্রতিমাগুলোকে খুব সহজেই তুলে নিতে পারেন ওপর দিকে। প্রথম ঠাকুরের পর কিন্তু এবার সরস্বতীর পালা, 9:10 মতো বাজে। আর এখন কিন্তু এই যে সরস্বতী কিন্তু বেরোচ্ছে আস্তে আস্তে, দেখো। হ্যাঁ, মানে এই যে মুমেন্টটা না, এই মুমেন্টটার জন্য কিন্তু আমরা সারা বছর অপেক্ষা করি। আর মা কিন্তু বেরোচ্ছেন ধীরে ধীরে, ও অপূর্ব লাগছে, অপূর্ব লাগছে। দেখো এই যে হালকা করে মা কিন্তু বেরিয়ে এলেন, যে মূল যে স্টুডিও রয়েছে তার ভেতর থেকে।
এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছ যে কার্তিকের পর কিন্তু আস্তে আস্তে মা সরস্বতী বেরোচ্ছে। কতটা স্ট্রাগল করে কিন্তু এনারা এত সুন্দর করে এই ছোট্ট গলিটার মধ্যে দিয়ে পুরো জায়গাটায় নিয়ে যায়, সেটা কিন্তু তোমাদের সামনে আমরা তুলে ধরছি। তো এটা কিন্তু আমাদের সব থেকে বেশি আবেগের সময়, যে সময় মা কিন্তু সত্যি আমাদের ঘরে আসে।
একদম Pradip Rudra Pal এর স্টুডিওর একদম সামনেটায় রয়েছি। হ্যাঁ, কার্তিক সরস্বতীর পর কিন্তু এবার পালা হচ্ছে মা দুর্গার। এই যে এই মা দুর্গাটা বেরোবে, এত বড় প্রতিমা, কত বড় দেখতে পাচ্ছ, এই বিশাল প্রতিমাটা কিন্তু বেরোবে এবং তার জন্য কিন্তু কুলিরা যারা রয়েছে তারা কিন্তু প্রস্তুত হচ্ছে, ঠিক আছে। এবং এখানে দেখো প্রচুর সুন্দর সুন্দর কিন্তু বড় বড় দুর্গা প্রতিমা রয়েছে, যেগুলো কিন্তু ধীরে ধীরে প্রস্তুত হচ্ছে দুর্গা পুজোর জন্য। আর এখানে কিন্তু যে মা দুর্গার যে এই মূর্তিটা রয়েছে, এটা কিন্তু এবার বেরিয়ে আসবে। এই দিকে যেরকম দুর্গা ঠাকুরটা বেরোবে, তেমনি এই যে এইখানে কিন্তু একটা আরেকটা এরকম যে দুর্গা প্রতিমা, সেটা কিন্তু রং হচ্ছে, স্প্রের কাজ চলছে। আর এবার কিন্তু এই যে মায়ের যে বেরিয়ে আসার পালা। অবশেষে কিন্তু Pradip Rudra Pal এর স্টুডিও থেকে বেরিয়ে এলেন মা দুর্গা। হ্যাঁ, মানে এই জায়গাটা অন্ধকার আছে, আলো এলে আবার তোমরা দেখাবো, বাট এই যে মা দুর্গা কিন্তু এবার ধীরে ধীরে এইদিকে এগিয়ে আসছে। এই যে তো অবশেষে কিন্তু মা চলে এলো আমাদের মাঝে, আর এই মুহূর্তটার অপেক্ষাতেই তো আমরা ছিলাম। তো খুব একদম
একদম এক বছরের অপেক্ষা আজকে অবসান ঘটলো, শুরু।
হ্যাঁ, সবে শুরু। এরকম প্রচুর আপডেট, প্রচুর ঠাকুর তোমাদের দেখাবো, আমাদের সাথে থেকো, ভালোবাসা দিতে থেকো। খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে, ততক্ষণ যেন টাটা অ্যান্ড দুর্গা দুর্গা।
দুর্গা দুর্গা।